আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। স্বনির্ভরতার লক্ষ্যে সাগরদ্বীপে এই প্রথম মাশরুম চাষের প্রশিক্ষণ শিবির শুরু হয়। উল্লেখ করা যেতেই পারে, সাগর ব্লকের সোলার বাজার, গোবিন্দপুর ও নগেন্দ্রগঞ্জে মাশরুম চাষে প্রশিক্ষণ শিবির চলে। এদিন এলাকা থেকে বহু মানুষ উপস্থিত ছিলেন এই প্রশিক্ষণ শিবিরে। এদিন অরণ্য অ্যাগ্রো মাশরুম প্রশিক্ষণ শিবিরে কর্মকর্তারা সহ সাগরদ্বীপের বিশিষ্ট সমাজসেবী গিরিধারী মণ্ডল এই শিবিরে উপস্থিত ছিলেন। দীর্ঘক্ষণ ধরে মাশরুম চাষ নিয়ে আলোচনা চলে, তবে এই এলাকার মানুষেরা মন দিয়ে তা উপভোগ করেন। এলাকার দুস্থ মানুষেরা মাশরুম চাষের মধ্য দিয়ে স্বনির্ভরতার লক্ষ্যে নিজের পায়ে দাঁড়িয়ে পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে এই কুটির শিল্পের মাধ্যমে। দীর্ঘ আলোচনার মাধ্যমে তা এমনটাই জানা গেল এদিন। প্রত্যন্ত সাগরদ্বীপের মূল অর্থকরী ফসল হলো পান চাষ। পাশাপাশি বর্তমানে মাশরুম চাষ কুটির শিল্প হিসাবে শুরু করতে চলেছে সাগরদ্বীপের মানুষেরা, তাই এমনটাই জানা গেল এদিন। সব মিলিয়ে প্রশিক্ষণের মাধ্যমে এই মাশরুম চাষ সাগরদ্বীপের মানুষ হাসির আলো দেখতে চলেছেন, তা এদিনের আলোচনা থেকে বোঝা গেল।
আচ্ছা, আজকের আপনাদের এখানে এটা কিসের চাষের ট্রেনিং হলো?
আজকের মাশরুম চাষের ট্রেনিং হয়েছে এবং এই মাশরুম চাষটা আমাদের তো সাগরদ্বীপে কোনো এখনও পর্যন্ত হয়নি। তো এখন যা শুনলাম আলোচনাতে খুব ভালো। এই মাশরুম চাষের এখানে আমাদের শুধু পানবাড়ি এবং ধানের চাষ এবং অন্যান্য যে সমস্ত চাষাবাদ হয়, তাতে করে আমি যেটা বুঝলাম যে মাশরুম চাষটা খুব উপকারী চাষ, বা এই মাশরুম খেয়ে মানুষের যে উপকারটা হবে, যে প্রোটিনটা আছে ওতে, এটা বুঝলাম খুব ভালো। পয়সা খরচা হয় কিন্তু পয়সা খরচা নেই।
এই যে ট্রেনিংটা করালেন, তা কি বার্তা দিতে চাইছেন মানুষের কাছে?
আমি তো অনেক বলছি তো।
এই ট্রেনিংটা করিয়ে আমরা এটা বার্তা দিতে চাইছি যে প্রত্যেকটা মানুষ যারা বাড়িতে আছে, যাদের কোনো আর্থিক উন্নতি নেই, আজকের এই ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে বাড়িতে মাশরুম চাষটা শিখে তারা একটা আর্থিক উন্নতির মধ্যে পৌঁছাতে পারবে এবং সবাই স্বাবলম্বী হতে পারবে। এবং এই মাশরুমটা যে তৈরি হবে, সেই মাশরুমটা আজকের দিনে মিড ডে মিলে তো দরকার, কারণ শিশুরা এই মাশরুমটা যদি খায় তাদের হচ্ছে পুষ্টির বিকাশ হবে, তাদের দাঁত হাড় মজবুত হবে, তাদের মধ্যে তাদের ভিটামিন মিনারেলের যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো পুরোপুরিভাবে যাবে। এবং মাশরুম চাষটা যদি প্রত্যেক বাড়িতে বাড়িতে হয়, প্রতিটা মানুষের এখানে কিন্তু যে তারা নীরোগ থাকবে, তাদের কোনো শারীরিক সমস্যা হবে না। কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, mineral, protein, amino acid, antibiotic, antioxidant, হ্যাঁ সব কিছু উপাদান আছে, যে উপাদানগুলো মানুষের শরীরের জন্য তার ইমিউনিটি শক্তি বাড়াতে সাহায্য করে। অর্থাৎ ইমিউনিটি শক্তি যদি আমাদের ভালো থাকে তাহলে আমাদের শরীরে রোগ প্রবেশ করতে পারে না। তাই মাশরুমটা আমরা যদি বাড়িতে খাই এবং আমরা যদি চাষটা করি, সেই চাষটা করে আমরা কিন্তু প্রত্যেকে একটা ইনকামের জায়গায় পৌঁছাতে পারবো। এটা ছিল আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে আজকের এটা আমাদের মানুষকে উদ্দেশ্য দেয়া যে এবং তাদেরকে বলা যে আপনারা চাষটা করুন এবং এই চাষটা শিখে আপনারা লাভবান হন।
ধন্যবাদ।
আচ্ছা, আজকের আপনারা যে চাষটা করলেন, এই চাষটার মাধ্যম দিয়ে সমাজে কি বার্তা দিতে চাইছেন?
সমাজে বার্তা দিতে চাইলাম যে এই মাশরুম চাষটা যদি প্রতি বাড়ি বাড়ি করে প্রত্যেকে সাফল্য আনতে পারবে, প্রতিটা পরিবারে স্বনির্ভর হতে পারবে। এই চাষটা অল্প সময়ের মধ্যে, অল্প পুঁজির মধ্যে এই চাষটা সবাই উন্নতি করতে পারবে। কেন যে সমস্ত চাষ এতদিন সবাই মিলে করছে, প্রচুর খাটুনি, প্রচুর খরচা, কিন্তু সেভাবে প্রাকৃতিক বিপর্যয়ে অনেক সময় সেই ফসল নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এই মাশরুম চাষটা ঘরের মধ্যে চাষ, সবাই মিলে করে বাড়িতে বসেই চাষটা করে সবাই খুব উপকৃত হতে পারবে।
আচ্ছা, এটা কোন জায়গায় আপনারা ট্রেনিং করলেন?
আমরা এসেছি এখন দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর নগেন্দ্রগঞ্জ বাজার। এই নগেন্দ্রগঞ্জ গ্রামে আমরা আজকের এই ট্রেনিংটা করলাম। সকালেও পাশে গ্রামে করিয়েছি। তাই সমস্ত গঙ্গাসাগরের বাসীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা সবাই মিলে চাষটা করে সবাই প্রতি বাড়ি বাড়ি সাফল্য মণ্ডিত হন।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে জয়গোপাল চক্রবর্তী ও ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.